নবম-দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে ৯ নাম্বার সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। ৯ নম্বরে এখানে ৬টি অনুক্রম দেওয়া আছে। এই অনুক্রমগুলোর 10তম পদ, 15তম পদ এবং 8তম পদ নির্ণয় করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, অনুক্রম বা ধারা দুই ধরনের, একটা হলো সমান্তর আর একটা হলো গুণোত্তর। অনুক্রম এবং ধারা সম্পর্কে আমরা কি জানি? এই যে এখানে যে পদগুলো দেওয়া আছে, এই পদগুলো মাঝখানে কি চিহ্ন দেওয়া আছে? কমা। কমা চিহ্ন দেওয়া থাকার কারণে এগুলোর নাম হলো অনুক্রম। আর যদি এদের মাঝখানে প্লাস অথবা মাইনাস চিহ্ন দেওয়া থাকতো তাহলে সেটা কিন্তু অনুক্রম হতো না, সেটা ধারা হতো। এদের মাঝখানে যেহেতু কমা চিহ্ন দেওয়া আছে, যার কারণে এরা অনুক্রম। এখন এগুলো অনুক্রম বা ধারা যেভাবে দেয়া থাকুক সূত্র পরিবর্তন হবে না, সূত্র একই থাকবে। অর্থাৎ অনুক্রমের জন্য যে সূত্র, ধারার জন্য একই সূত্র। অনুক্রম বা ধারা দুই ধরনের, একটা হলো সমান্তর আর একটা হলো গুণোত্তর। আমাদের এই অনুক্রমগুলোর 10তম, 15তম পদ এবং 8তম পদ নির্ণয় করতে হবে। সমান্তর অনুক্রমের এনতম পদ হবে a plus n minus 1 into d, আর গুণোত্তর অনুক্রমের এনতম পদ হবে a into r to the power n minus 1। আমরা যে সমস্যাটির সমাধান করব সেটা সমান্তর নাকি গুণোত্তর সেটা তোমাদের প্রথমে নির্ণয় করতে হবে। আমরা প্রথমে ক নাম্বার সমস্যাটি সমাধান করব। ক নাম্বারে যে অনুক্রমটি দেওয়া আছে এটা সমান্তর নাকি গুণোত্তর? এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে কি দেখতে পাই? এই যে এখানে 4 আছে, সামনে 2 আছে। 4 থেকে 2 বাদ দিলে কত হবে? 2 হবে। আবার 6 থেকে 4 বাদ দিলে কত হবে? 2 হবে। এভাবে প্রত্যেক ক্ষেত্রে আমরা যদি পরের পদ থেকে আগের পদ বাদ দিই, প্রতি ক্ষেত্রে ব্যবধানটা সমান হবে, যার কারণে এটা হবে সমান্তর অনুক্রম। সুতরাং সমান্তর অনুক্রমের এনতম পদ ব্যবহার করে এই যে এখানে যে 10তম পদ, 15তম পদ এবং 8তম পদ নির্ণয় করতে বলেছে সেগুলো তোমাদের নির্ণয় করতে হবে। প্রথমে আমাদের লিখতে হবে এই যে এখানে যে অনুক্রমটি দেওয়া আছে সেটা প্রথমে লিখতে হবে। ক নাম্বার প্রদত্ত অনুক্রম 2, 4, 6, 8, 10, 12। এই অনুক্রমটি আমরা এখানে লিখে নিলাম। এটা যেহেতু সমান্তর অনুক্রম তাহলে আমাদের লিখতে হবে প্রথম পদ এর সমান 2, তারপর লিখতে হবে সাধারণ অন্তর ডি। এই যে এখানে যে ডি লেখা আছে, ডি হলো সাধারণ অন্তর। সাধারণ অন্তর ডি সমান 4 থেকে 2 বাদ দিতে হবে, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিতে হবে। 4 থেকে 2 বাদ দিলে কত হবে? 2 হবে। এখন আমরা 10তম পদ, 15তম পদ এবং 8তম পদ নির্ণয় করব। কোন সূত্র দিয়ে? এই যে সমান্তর ধারা যে এনতম পদ আছে এই সূত্র দিয়ে। এই সূত্রটি তোমরা লিখতে পারো। আমরা জানি এনতম পদ সমান a plus n minus 1 into d।
সূত্রটা যদি তোমরা লিখে রাখো তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, কারণ সূত্র ধরে অঙ্ক করতে হবে। এটা হলো এনতম পদের সূত্র। আমাদের বের করতে হবে 10তম পদ, 15তম পদ এবং আরতম পদ। সুতরাং 10তম পদ সমান সমান a plus 10 minus 1 into d। এই যে এখানে সূত্রে কি আছে, এন আছে, এই জন্য আমরা এখানে এন লিখেছি। এখানে যেহেতু 10 আছে এই জন্য এখানে 10 লিখতে হবে। এখন এ এবং ডির মান বসাতে হবে। এর মান কত? 2 প্লাস 10 থেকে 1 বাদ দিলে 9 হবে, এবং এই ব্র্যাকেটটা ডির সাথে ইন্টু আকারে আছে, গুণন অথবা ইন্টু দিতে পারো। ডির মান কত? 2, 2 প্লাস 9 এবং 2 ইন্টু করলে কত হবে? 18 হবে। 18-এর সাথে 2 যোগ করতে হবে, 20 হবে। এটাই আনসার, অর্থাৎ 10তম পদের মান হলো 20। এরপর আমরা 15তম পদ নির্ণয় করব। আবার 15তম পদ সমান এ প্লাস 15 মাইনাস 1 ইন্টু ডি। এর মান আমরা বসিয়ে দিই। এর মান কত? 2। 15 থেকে 1 বাদ দিলে 14 হবে, আর ডির মান কত? 2। 14 দোকানে 28 হবে, তাহলে 2 প্লাস 28 যোগ করে হবে 30। আমরা 15তম পদটি নির্ণয় করলাম। সবশেষে আমাদের আরতম পদটি নির্ণয় করতে হবে। এখানে যেহেতু জায়গা কম, আমি এগুলোকে মিশিয়ে দিচ্ছি এবং আরতম পদ সমান a plus r minus 1 into d। এর মান 2, আর এর কোনো মান নেই, আর আরই থাকবে, আর মাইনাস 1 ইন্টু ডির মান হলো 2। 2 প্লাস এই টুর সাথে আর ইন্টু করতে হবে, 2 আর হবে, মাইনাস টুর সাথে 1 ইন্টু করতে হবে, 2 হবে, 2 2 কেটে যাবে, এখানে পাওয়া যাবে 2 আর, অর্থাৎ আরতম পদ হলো 2 আর। তাহলে আমরা 10তম পদ কত পেয়েছিলাম? 20, 15তম পদ 30, আর আরতম পদ হলো 2 আর। আনসার লিখতে হবে এইভাবে 20 30 2 আর। এভাবে সবগুলো সমস্যা সমাধান করতে হবে। তারপরে খ নাম্বারের প্রদত্ত যে অনুক্রম আছে সেটা আমরা প্রথমে লিখে নিই। প্রদত্ত যে অনুক্রমটি আছে এটা আমরা প্রথমে লিখে নিলাম। এখন এই অনুক্রমটি সমান্তর নাকি গুণোত্তর? আমরা যদি এই দ্বিতীয় পদ 1 থেকে প্রথম পদ বাদ দিই, দ্বিতীয় পদ হলো 1 আর প্রথম পদ হলো 1 ডিভাইডেড 2, তাহলে এখান থেকে কি পাওয়া যাবে? এখান থেকে পাওয়া যাবে 1 ডিভাইডেড 2।
একইভাবে যদি আমরা এই পদ থেকে এই পদ বাদ দিই, 3 ডিভাইডেড 2 থেকে 1 বাদ দিতে হবে, এখানে লসাগু হবে 2, 3 মাইনাস 2, এখানেও একই মান পাওয়া যাবে, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে হাফ পাওয়া যাবে। সুতরাং এটা সমান্তর ধারা। তোমাদের দেখে কিন্তু মনে হবে যে এটা গুণোত্তর ধারা, সুতরাং অনুমান নির্ভর কোনো কিছু করা যাবে না। অবশ্যই তোমরা বিয়োগ করে দেখবা যে এটা সমান্তর নাকি গুণোত্তর। এটা যেহেতু সমান্তর হয়েছে, তাহলে অবশ্যই সমান্তর ধারার এনতম পদ সূত্র ব্যবহার করে 10তম, 15তম এবং আরতম পদ নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমেই প্রথম পদ এবং সাধারণ অন্তর বের করে নিই। প্রথম পদ এ সমান 1 ডিভাইডেড 2, এই যে প্রথম যে মানটা আছে এটা হলো প্রথম পদ। এরপর লিখতে হবে সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ লসাগু করতে হবে, লসাগু 2 হবে, 2 মাইনাস 1, এখান থেকে 1 ডিভাইডেড 2 পাওয়া যাবে। এখন আমরা 10তম, 15তম এবং আরতম পদ নির্ণয় করব। প্রথমে আমরা 10তম পদ নির্ণয় করব। তার আগে তোমরা সূত্রটা লিখতে পারো। আমরা জানি এনতম পদ সমান সমান a plus n minus 1 into d। N এর স্থানে 10 বসালে 10তম পদ হবে, 15 বসালে 15তম পদ হবে, আর বসালে আরতম পদ হবে। এখন এন এর পরিবর্তে আমরা প্রথমে 10 বসাবো, অর্থাৎ 10তম পদ নির্ণয় করব। এখন 10তম পদ সমান a plus 10 minus 1 into d, এর মান কত? হাফ, প্লাস 10 থেকে 1 বাদ দিলে 9 হবে, আর ডির মান হলো 1 ডিভাইডেড 2। এই 9-এর সাথে 1 ইন্টু হবে, 1 divided 2 plus 9 divided 2 যোগ করতে হবে লসাগু নিয়ে, লসাগু হবে 2, তাহলে এদের উপর যা আছে তাই লিখতে হবে, কারণ এটাও 2 এটাও 2। 1 প্লাস 9 যোগ করে এখানে কত পাওয়া যাবে? 10 ডিভাইডেড 2 ভাগ করলে পাওয়া যাবে 5, অর্থাৎ 10তম পদ হলো 5। এরপরে আমরা 15তম পদ নির্ণয় করব। আবার 15তম পদ সমান এ প্লাস 15 মাইনাস 1 ইন্টু ডি, এর মান হলো হাফ প্লাস 15 থেকে 1 বাদ দিলে 14 হবে, ডির মান 1 ডিভাইডেড 2, এই 14-র সাথে 1 গুণন করবা, উপরে 14 হবে নিচে 2 হবে। আমরা কাটাকাটি করলাম না, যেহেতু আমাদের লসাগু করতে হবে, লসাগু হবে 2, 1 প্লাস 14 হবে, 1 এবং 14 যোগ করলে কত হবে? 15 হবে, নিচে 2 আছে, এটা অ্যান্সার। সবশেষে আমরা আরতম পদ নির্ণয় করব। এর জন্য লিখতে হবে এবং আরতম পদ সমান a plus r minus one into d। এর মান হলো 1 ডিভাইডেড 2, আর এর কোনো মান নেই, আর ই থাকবে, আর ডি এর মান হলো 1 ডিভাইডেড 2। এই 1 ডিভাইডেড 2 দ্বারা আর এবং মাইনাস ওয়ানকে ইন্টু করতে হবে, তার আগে 1 ডিভাইডেড 2 লিখতে হবে, প্লাস আর এর সাথে 1 ইন্টু করলে কী হবে? আর হবে, নিচে আছে 2, এই যে 2টা মাইনাস এই ওয়ানের সাথে হাফ ইন্টু করলে হাফ হবে, এটা আর এটা কেটে যাবে, কেটে এখানে কি থাকবে? আর ডিভাইডেড 2। আর তম পদ আমরা নির্ণয় করলাম। এবার আমরা গ নাম্বার সমস্যাটি সমাধান করব। গ নাম্বারে কি আছে? অনুক্রমটির এনতম পদ সমান 1 divided n into n plus 1। আবার এখানে লেখা আছে এন বিলংস টু এন, অর্থাৎ এন হলো স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কাদেরকে বুঝি? 1, 2, 3, 4, 5 এই সংখ্যাগুলোকে বোঝাই। আমাদের এখানে নির্ণয় করতে হবে 10তম পদ, 15তম পদ এবং আরতম পদ। প্রথমে অনুক্রমটির এনতম পদ যেভাবে দেওয়া আছে সেভাবে লিখতে হবে। গ নাম্বার দেওয়া আছে এনতম পদ সমান 1 divided n into n plus 1। এখানে তোমাদের কিছু করতে হবে না, শুধু পদগুলো নির্ণয় করবা, 10তম পদ, 15তম পদ এবং আরতম পদ। এখন 10তম পদ সমান এন বাদ দিয়ে তোমরা 10 লিখবা। এই যে এখানে আমরা এন এর পরিবর্তে 10 লিখলাম, তারপর ব্র্যাকেট দিয়ে ভিতরে এন আছে, 10 লিখতে হবে, 10 প্লাস 1 হবে, উপরে আছে 1, 10 এবং 1 যোগ করতে হবে, 11 হবে। এই ব্র্যাকেটটা 10-এর সাথে ইন্টু আকারে আছে, ব্র্যাকেটের ভিতরে যোগ করে 11 হবে, 11-এর সাথে 10 ইন্টু করলে কত হবে? 110 হবে। 1 ডিভাইডেড 110, এটাই অ্যান্সার। এবার আমরা 15তম পদ একইভাবে নির্ণয় করব। আবার 15তম পদ সমান 1 divided 15, 15 plus 1, 15 এবং 1 যোগ করতে হবে, 16 হবে। 16কে 15 দ্বারা ইন্টু করলে কত হবে? 240 হবে, এটাই আনসার। সবশেষে আমরা আরতম পদ নির্ণয় করব এবং আরতম পদ সমান 1 ডিভাইডেড এন বাদ দিয়ে শুধু আর লিখতে হবে, r into r plus 1, এটা আর কিছুই করতে হবে না, এটাই আনসার। এরপরে আমরা ঘ নাম্বার সমস্যাটি সমাধান করব। ঘ নাম্বারে যে অনুক্রমটি দেওয়া আছে এটা প্রথমে লিখে নিতে হবে। লিখতে হবে প্রদত্ত অনুক্রম। এখানে অনুক্রমটি কীভাবে দেওয়া আছে? 0 1 0 1 0 1। এই অনুক্রমটির 10তম, 15তম এবং আটতম পদ নির্ণয় করতে হবে। এই অনুক্রমটি তোমরা লক্ষ্য করো, প্রথম পদ 0, দ্বিতীয় পদ 1, তৃতীয় পদ 0, চতুর্থ পদ 1, পঞ্চম পদ 0, ষষ্ঠ পদ 1। অর্থাৎ বিজোড় যে পদগুলো আছে সেগুলো হলো 0, আর জোড়া যে পদগুলো আছে সেগুলো হলো 1। সুতরাং এই সমস্যাটির সমাধান একেবারে সহজ। আমরা যদি 10তম পদ নির্ণয় করতে চাই, 10 যেহেতু জোড়া সংখ্যা, জোড়া সংখ্যা স্থানে যে সংখ্যাগুলো আছে সেগুলো হলো 1। লিখতে হবে যেহেতু 10 জোড় সংখ্যা এবং 15 বিজোড় সংখ্যা, সুতরাং 10তম পদ হবে 1 আর 15তম পদ হবে 0। আর এই যেখানে যে আর আছে, আর তো কোনো সংখ্যা না। এখন আর যদি জোড়া হয় তাহলে মানটা কি হবে? 1 হবে। আর যদি বিজোড় হয় তাহলে 0 হবে। তাহলে লিখতে হবে আর জোড় হলে আরতম পদ 1 এবং আর বিজোড় হলে আরতম পদ হবে 0। এটাই আনসার। তারপর উম নাম্বারে যে প্রদত্ত অনুক্রম আছে সেটা আমরা প্রথমে লিখে নিই। 5, 5 divided 3, 5 divided 9, 5 divided 27, 5 divided 81। এই অনুক্রমটি সমান্তর নাকি গুণোত্তর? আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিই, 5 divided 3 minus 5, লসাগু 3 হবে, তাহলে পাওয়া যাবে 5 মাইনাস 15 সমান সমান কত হবে? মাইনাস 10 ডিভাইডেড 3 হবে। আমরা যদি এটা থেকে এটা বাদ দিই, এখানে নিচে 3 পাওয়া যাবে, আবার এটা থেকে যদি এটা বাদ দিই নিচে এখানে 9 হবে। অর্থাৎ উপরে সমান হলেও নিচে সমান হবে না, যার কারণে এটা গুণোত্তর অনুক্রম। তাহলে গুণোত্তর অনুক্রমে যে এনতম পদ আছে তার জন্য এ এবং আর এর মান লাগবে। লিখতে হবে প্রথম পদ এ সমান 5, সাধারণ অনুবাদ লিখতে হবে যেহেতু এটা গুণোত্তর অনুক্রম, আর সমান দ্বিতীয় পদ 5 ডিভাইডেড 3কে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে এখান থেকে কি পাওয়া যাবে? 5 ডিভাইডেড 3 ইন্টু এর নিচে মনে মনে 1 আছে, 1টা উপরে যাবে, নিচে 5 হবে, এখান থেকে পাওয়া যাবে 1 ডিভাইডেড 3। এখন আমরা 10তম, 15তম এবং আরতম পদ নির্ণয় করব। প্রথমে আমরা সূত্রটি লিখব। আমরা জানি এনতম পদ সমান a into r to the power n minus 1। এই যে সূত্রটি আমরা লিখলাম। এখন আমরা 10তম পদ লিখব। 10তম পদ সমান a into r to the power 10 minus 1, এর মান হলো কত? 5, আর এর মান 1/3 হোল পাওয়ার 9 হবে। এখন এই পাওয়ারগুলো এদের উপর বসিয়ে দিতে হবে। 5 into 1 divided 3 to the power 9, 3 to the power 9 এটা ভেঙে লেখা দরকার নেই, মানটা অনেক বেশি হবে। এই 5 ওয়ানের সাথে ইন্টু এই 5 হবে 3 টু the পাওয়ার 9, এটা আনসার। এইভাবে আমরা 15তম পদ নির্ণয় করব। আবার 15তম পদ সমান a into r to the power 15 minus 1, a r to the power 14, এর মান কত? এর মান হলো 5, আর এর মান 1/3 হোল পাওয়ার 14, পাওয়ার আমরা এদের উপর বসিয়ে দিই 1 divided 3 to the power 14 হবে, 5 ওয়ানের সাথে ইন্টু হয়ে 5 হবে, নিচে হবে 3 টু the পাওয়ার 14, এটা অ্যান্সার। এরপর আছে আরতম পদ এবং আরতম পদ সমান এখানে আরই আছে a into r to the power r minus 1, এর মান কত? এর মান হলো 5, আর এর মান 1/3, এ আর এর মান নেই, আর আরই থাকবে, বা এটাকে তোমরা এভাবে লিখতে পারো 5 ইন্টু এই যে উপরে যে আর মাইনাস 1 আছে এটা 3-এর উপর বসাতে হবে, একের উপর যত পরে থাকে তার মানে কি হবে, এই 5-এর সাথে 1 ইন্টু হবে 5 হবে, 3 to the power r minus 1, এটা আনসার। সবশেষে আমরা 6 নম্বর সমস্যাটি সমাধান করব। 6 নম্বরে কি লেখা আছে? অনুক্রমটির এনতম পদ সমান সমান 1 minus minus 1 whole power 3n, আর নিচে হলো 2। এটা প্রথমে লিখে নিতে হবে। দেওয়া আছে এনতম পদ সমান সমান 1 minus minus 1 whole power 3n, আর নিচে হলো 2। সুতরাং 10তম পদ সমান 1 minus minus 1 whole power 3 into n এর স্থানে 10 বসাতে হবে, এই যে এখানে আমরা 10 লিখেছি এটা এখানে বসাতে হবে, নিচে আছে 2, 1 minus minus 1 whole power এটা ইন্টু করি 30 হবে, নিচে 2, উপরে পাওয়ার হলো 30, 30 জোড়া সংখ্যা, যার কারণে এই মাইনাসটা বাতিল হয়ে যাবে, এই মাইনাসটা থাকবে। 1 মাইনাস একের উপর যত পাওয়ারই হোক তার মানে একই হবে, আমরা যদি 1 থেকে 1 বাদ দিই 0 হবে, 0কে 2 দিয়ে ভাগ করলে 0 হবে, এটা আনসার। এরপর আমরা 15তম পদ নির্ণয় করব একইভাবে, আবার 15তম পদ সমান 1 minus minus 1 whole power 3 into 15, নিচে 2, 1 minus minus 1 whole power 45 হবে, এই যে 3-এর সাথে 15 ইন্টু করলে 45 হবে। 45 কিন্তু বিজোড় সংখ্যা, যার কারণে মাইনাসটা থাকবে, আর একের উপর যত পাওয়ারে থাকে তার মানে একই হবে, এই মাইনাস আর এই মাইনাস ইন্টু হবে, অর্থাৎ 1 প্লাস 1 হবে। এই যে এখানে যে একটা আছে একটা আমরা এখানে লিখলাম, উপরে যে পাওয়ার আছে এটা আর লিখতে হবে না। 1 1 যোগ করলে 2 হবে, 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হবে, এটা অ্যান্সার। এরপর আমরা আরতম পদ নির্ণয় করব, এবং আরতম পদ সমান 1 minus minus 1 whole power 3 r 2।
এখন আর যদি জোড়া সংখ্যা হয়, আর জোড় হলে, অর্থাৎ আর স্থানে যদি আমরা যে কোনো একটা জোড়া সংখ্যা বসিয়ে দিই, মনে করো 2 বসিয়ে দিলাম, এই আরটা 3-এর সাথে ইন্টু হয়ে আছে, তাহলে 3 ইন্টু 2 হবে, 3কে 2 দিয়ে ইন্টু করলে কত হবে? 6 হবে। তাহলে পাওয়ারটা জোড়া সংখ্যা হবে, যার কারণে এই মাইনাসটা বাতিল হয়ে যাবে এবং এখান থেকে আরতম পদ পাওয়া যাবে 1 মাইনাস, মাইনাসটা বাতিল হয়ে যাবে, 1 হবে, আর নিচে হবে 2, 0 ভাগ 2 সমান 0 হবে। এই যে একের উপর যে পাওয়ার 6 হবে সেটা বসাতে হবে না, শুধু 1টাই লিখতে হবে। আবার আর যদি বিজোড় হয়, বিজোড় হলে আমরা যদি এখানে 3 বসিয়ে দিই, 3 তিরিকে 9 হবে, বা 1 বসিয়ে দিলে 3 একে 3 হবে, তখন এই মাইনাসটা থেকে যাবে, এই মাইনাসের সাথে মাইনাস ইন্টু হবে, আর একের উপর যত পাওয়ারই হোক তার মানে একই হবে, অর্থাৎ 1 প্লাস 1 হবে। তাহলে লিখতে হবে আরতম পদ 1 প্লাস 1 ডিভাইডেড 2 সমান সমান 2 ডিভাইডেড 2, এখান থেকে 1 পাওয়া যাবে। এইভাবে সমস্যাটি সমাধান করতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।